হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে sitkale baddi pakhi বা budgerigar pakhi mara যাওয়ার 5টি কারণ কী। তো সেই সম্পর্কেই আজকের ভিডিও। আমরা তো budgerigar পাখি সহ অন্যান্য বিভিন্ন পাখি পালন করে থাকি। তো শীতকালে কী কী কারণের জন্য আমাদের পাখি বা budgerigar পাখি মারা যায় সেই সম্পর্কে ডিটেলস আলোচনা করেছি। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে ভিডিওটি আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজ যে বিষয় নিয়ে কথা বলবো তা আপনাদের পাখি পালনের ক্ষেত্রে বিশেষভাবে কাজে লাগবে। বিষয়টি হলো sitkale baddi pakhi বা budgerigar pakhi mara যাওয়ার 5টি কারণ। আমরা সকলেই জানি এই শীতকাল প্রত্যেক পাখিরই ব্রিডিং সিজন। শীতকালে পাখির শরীর সুস্থ ও স্বাভাবিক রাখতে হবে, তবেই তাদের থেকে সঠিকভাবে ব্রিড আমরা নিতে পারবো। এই শীতে আমাদের প্রিয় পাখি যদি মারা গিয়ে থাকে তাহলে খুবই দুঃখের বিষয় হয়ে দাঁড়ায়, খুবই আমাদের মনের মধ্যে একটা কষ্ট হয়ে থাকে। বন্ধুরা, এই sitkale baddi pakhi বা budgerigar pakhi মারা যাওয়ার 5টি কারণ যে বিষয় সম্পর্কে আমি আলোচনা করব, এই 5টি কারণ সম্পর্কে আপনারা জানতে পারলে আপনাদের পছন্দের প্রিয় পাখিদের শীতকালে তার ট্রিটমেন্ট করে আপনারা ভালো করে রক্ষা করতে পারবেন। কোনো পাখির ঠান্ডা লাগবে না। শীতকালে পাখির যদি ঠান্ডা লেগে থাকে তাহলে আপনারা সঠিক পরিচর্যার মাধ্যমে আপনার প্রিয় পাখিদেরকে বাঁচাতে পারবেন। বন্ধুরা, শুরুর দিকে যখন আমি প্রথম পাখি পালন করেছিলাম তখন অত বুঝতাম না, যার কারণে পাখি ঠান্ডা লেগে অনেক পাখি আমার মারা যেত। তাই বন্ধুরা, এই সমস্যার মধ্যে যেন আপনাদের না পড়তে হয় তার জন্য আজ এই বিশেষ বিষয় সম্পর্কে আপনাদের কাছে আলোচনা করব, যাতে আপনার ঠান্ডার সময় কোনো সমস্যার মধ্যে পড়তে না হয়। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালোভাবে বুঝতে পারবেন যে কী আমাদের করণীয় এবং কী কারণে পাখি ঠান্ডা লাগে। ঠান্ডার সময় আপনি আপনার পাখিদের ট্রিটমেন্ট করে শরীর সুস্থ স্বাভাবিক রাখতে পারবেন। তাই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য। বন্ধুরা, আর দেরি না করে আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই যে কারণটির কথা বলবো তা হলো পাখি রোগ সঠিক নির্বাচন না করা এবং তার চিকিৎসা না করা। এই ভুল করার কারণে আমাদের অনেক পাখি মারা গিয়ে থাকে। শীতকালে পাখির রোগটি ঠিকঠাক নির্ণয় করতে হবে। তার কারণ কি? পাখি যদি ডায়রিয়া হয়ে থাকে তখন পাখি গা ফুলিয়ে বসে থাকে, আবার পাখি ঠান্ডা লেগে থাকলেও পাখি গা ফুলিয়ে বসে থাকে। এখানে আমাদের বুঝতে হবে পাখিটির কি হয়েছে, ঠান্ডা লেগেছে না ডায়রিয়া হয়েছে। যদি দেখেন যে পাখি ঠান্ডা লেগে গেছে তাহলে ঠান্ডা লাগার ওষুধ আপনাদেরকে দিতে হবে এবং যদি দেখেন যে পাখি ডায়রিয়া হয়েছে তখন আপনাদের ডায়রিয়ার ওষুধ আপনাদেরকে দিতে হবে। সঠিক ওষুধ পাখিকে প্রয়োগ করলেই তবেই পাখি সুস্থ হবে। আমরা যদি সঠিক রোগ নির্বাচন না করি, ধরুন একদিন দেখলাম যে একটি পাখি গা ফুলিয়ে বসে আছে, আমরা হয়তো বুঝলাম যে পাখিটি ঠান্ডা লেগে গেছে, যেহেতু এখন শীতকাল, এই ভেবে আমরা ঠান্ডা লাগার ওষুধ পাখিকে দিলাম। দীর্ঘদিন ঠান্ডা লাগার ওষুধ খাওয়ানোর পর পাখিটি দেখলাম যে বাঁচাতে পারলাম না। তখন পাখিটিকে যখন চেক করে দেখবো তখন দেখবো যে পাখিটি ডায়রিয়া হয়েছিল, পাখি ঠিকঠাক ওষুধ পায়নি। তাই পাখিকে ডেকে, তাই পাখিকে ধরে পাখিকে বুঝতে হবে যে কী অসুখ হয়েছে, তার জন্য কী ওষুধ দিতে হবে। সঠিক চিকিৎসা না পাওয়ার কারণে পাখিটি মারা যাবে। আপনাদেরকে ভালো করে জানতে হবে, বুঝতে হবে পাখির সমস্যা বা রোগটা কী হয়েছে। এর জন্য আপনাদেরকে পাখিকে ধরে প্রথমে পায়ুছিদ্রের কাছে লক্ষ্য রাখতে হবে। যদি দেখেন যে পটি লেগে আছে, পটির জায়গাটা ভিজে আছে, তখনই বুঝবেন যে পাখিটি ডায়রিয়া হয়েছে, তখনই আপনাকে ডায়রিয়ার ওষুধ দিতে হবে। আর যদি দেখেন যে পটির জায়গায় কোনো পটি লেগে নেই, পাখি গা ফুলিয়ে বসে আছে, তখনই আপনাকে বুঝতে হবে যে পাখিটি ঠান্ডা লেগে রয়েছে, তখনই আপনাকে ঠান্ডা লাগার যে মেডিসিন আছে সেটা আপনাকে দিতে হবে। পাখির দিকে লক্ষ্য রাখতে হবে, পাখিকে ধরে তার সঠিক কী রোগ হয়েছে সেটা আপনাকে বুঝতে হবে, তবেই তাকে সঠিক ওষুধ আপনারা দিতে পারবেন। অনেকে যেটা করে থাকে, যেই দেখলো যে পাখির গা ফুলিয়ে বসে আছে, শীতকাল যেহেতু তাই পাখি ঠান্ডা লেগেছে, এইভাবে ওষুধ দিয়ে দেয়। আদৌ জানে না যে পাখিটি ঠান্ডা লেগেছে বা ডায়রিয়া হয়েছে। গা ফুলিয়ে বসে আছে দেখে ঠান্ডা লাগার ওষুধ দিলেই চলবে না। পাখির রোগ আপনাকে তাড়াতাড়ি বুঝতে হবে এবং তার সঠিক চিকিৎসা আপনাকে করতে হবে, তবেই আপনারা পাখিকে বাঁচাতে পারবেন। দ্বিতীয় যে কারণটির কথা বলবো তা হলো পাখির খাঁচার চারপাশটা শীতকালে কভার না করে রাখা। বন্ধুরা, এখন যেহেতু শীতকাল, তাই পাখির খাঁচার চারপাশটা ভালো করে কভার করে রাখতে হবে। শীতকালে ঠান্ডা হাওয়া পাখির গায়ে না লাগে বা ঠান্ডা হাওয়া খাঁচার মধ্যে না প্রবেশ করে সেদিকে আপনাদেরকে ভালো করে লক্ষ্য রাখতে হবে। পাখির খাঁচার চারপাশটা সন্ধ্যের আগে চটের বস্তা ও প্লাস্টিক বস্তা দিয়ে ভালো করে কভার করে আপনাকে দিয়ে রাখতে হবে, যাতে বাইরে ঠান্ডা বাতাস খাঁচার মধ্যে প্রবেশ না করে। কোনো কারণবশত সন্ধ্যার সময় ঠান্ডা হাওয়া বাতাস যদি খাঁচার মধ্যে প্রবেশ করে তাহলে পাখির ঠান্ডা লেগে যাবে, পাখি অসুস্থ হয়ে পড়বে। আমরা জানি যে শীতকালেতে উত্তরের দিকে ঠান্ডা হাওয়া বেশি বয়ে থাকে, তাই এই উত্তরের ঠান্ডা হাওয়া আটকাতে আমাদেরকে ভালো করে খাঁচা কভার করে রাখতে হবে। সকাল 9টা থেকে 10টার সময় করে যখন দেখবো যে সূর্যের রোদ উঠেছে তখনই খাঁচা থেকে কভার আপনাদেরকে সরিয়ে ফেলতে হবে। এই নয় যে কভার করতে বলেছি বলে সারাক্ষণই কভার করে রেখে দেবে। যখন দেখবেন যে সূর্য রোদ উঠেছে তখনই আপনারা চটের বস্তা প্লাস্টিকগুলো সব সরিয়ে সূর্যের রোদটি আপনাদেরকে পাখিকে খাওয়াতে হবে।
খাঁচা কভার যখনই করবেন তখন সামান্য ফাঁক রেখে দেবেন, যাতে কী হবে বাইরে থেকে অক্সিজেন যেন খাঁচার মধ্যে প্রবেশ করে। না হলে কী হবে, পাখির শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, খাঁচার মধ্যে গুমোট একটা বদ্ধ সৃষ্টি হবে, যার কারণে পাখি অসুস্থ হয়ে পড়বে। আপনারা চেষ্টা করবেন যে যে সাইডটি খাঁচার উত্তর দিক সেই দিকটা ভালো করে কভার করে রাখা, কারণ শীতকালে উত্তরের দিকে প্রচুর ঠান্ডা হাওয়া বয়ে থাকে। সেদিকটা আপনারা যদি ঠিকঠাকভাবে কভার করে রাখেন তাহলে ঠান্ডা হাওয়া পাখির সব করে লাগবে না। শীতকালে আমাদের প্রধান কাজ হলো ঠান্ডা হাওয়া পাখির গায়ে না লাগে সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই ঠান্ডা লাগার কারণেই পাখি অনেক সময় মারা গিয়ে থাকে। তৃতীয় কারণ হিসাবে যেটা বলবো তা হচ্ছে শীতকালে পাখিকে সিড মিক্স না দেওয়া। এই শীতকালে পাখিকে অবশ্যই ভালো মানের সিড মিক্স আমাদের দিতে হবে। তার কারণ হলো আমরা জানি যে শীতকাল হলো পাখির ব্রিডিং সিজন। যেহেতু এখন পাখির ব্রিডিং সিজন, তাই এখন পাখির শরীরে প্রোটিন, খনিজ, ক্যালসিয়াম সব কিছু উপাদানেরই প্রয়োজন আছে। তার জন্য আমাদের উন্নত মানের সিড মিক্স পাখিকে দিতে হবে। যদি আমরা এই সিড মিক্স ব্রিডিং সিজনে না দিয়ে থাকি, শুধু যদি আমরা ঘাস দানা বা কাগনি দানা আর সব ফুড দিই, পাখি আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে। আমরা জানি যে ব্রিডিং সিজনে পাখি ডিম পাড়ার পর শরীর অনেক বেশি দুর্বল হয়ে পড়ে। আর এই সময় ঠিকঠাক যদি পুষ্টিকর যুক্ত খাবার না দিয়ে থাকি তাহলে পাখি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, প্রোটিন, আয়রন কোনো কিছুই পাখি পাবে না। ফলে পাখি অনেক বেশি দুর্বল হয়ে পড়বে। পাখির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আস্তে আস্তে কমে যাবে। শীতকালে পাখির শরীর যদি দুর্বল হয়ে থাকে তাহলে খুব তাড়াতাড়ি পাখি ঠান্ডা লেগে যাবে, যার কারণে পাখি আস্তে আস্তে মারা যেতে থাকবে। তাই অবশ্যই উন্নত মানের পুষ্টিকরযুক্ত সিড মিক্স পাখিকে দিতে হবে। সিড মিক্সের মধ্যে থাকতে হবে canary seed, black seed, red millet, white millet. এই চারটি মূল্যবান শস্যদানা অবশ্যই পাখিকে দিতে হবে, তবে পরিমাণটা একটু অল্প করে দেবেন। আর বেশিরভাগটা থাকবে ঘাস দানা বা কাগনি দানা। তো এইভাবে আপনারা সিড মিক্স পাখিকে দিতে হবে। এই সিড মিক্সের মাধ্যমে পাখি প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল, আয়রন সব কিছু পাবে। পাখির শরীর শীতকালে গরম থাকবে, ফলে পাখি ঠান্ডা লাগবে না, পাখি ভালো ডিম বাচ্চা করবে। এই জন্য অতি অবশ্যই সিড মিক্স পাখিকে দিতেই হবে। চতুর্থ কারণ হিসাবে যেটা বলবো তা হলো সঠিক নিয়মে সফট ফুড না দেওয়া। সঠিক নিয়মে সফট ফুড না দেওয়া মানেটা কি? তার মানে হলো শীতকালে আমরা যে সফট ফুডটি পাখিকে দিচ্ছি সেটা আদৌ শীতকালে দেওয়ার উচিত কি উচিত না তা আমাদের ভালো করে জানতে হবে। আমরা গরমকালে যে সফট ফুড পাখিকে দিয়েছি তা শীতকালে পাখিকে দিলে হবে না। উল্টো পাল্টা সফট ফুড পাখিকে শীতকালে দিলে পাখি ঠান্ডা লেগে যেতে পারে, ফলে পাখি মারা যেতে পারে। পাখিকে শীতকালীন উপযোগী সফট ফুড পাখিকে দিতে হবে। অর্থাৎ আমরা গরমকালে গম, ও ছোলা এগুলি কি সারা রাত ভালো করে জলে ভিজিয়ে যখনই দেখি যে নরম হয়ে গেছে তখনই আমরা সেই ছোলা গম ভালো করে ধুয়ে পাখিকে সঙ্গে সঙ্গে দিয়ে দিই। কিন্তু যেহেতু এখন শীতকাল চলছে, তো ওইভাবে আমাদেরকে পাখিকে দিলে চলবে না। সেই ভেজানো সারা রাত ভেজানো গম ছোলা আমাদেরকে ভালো করে সিদ্ধ করে বা গরম জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পাখিকে দিতে হবে। কারণ ডাইরেক্ট ঠান্ডা ছোলা গম এগুলি যদি আমরা দিই পাখিকে, পাখি খেলেই পাখি ঠান্ডা লেগে যাবে। আমরা গরমকালে পাখিকে কলমি শাক দিয়ে থাকি যাতে পাখির শরীর ঠিক থাকে, পাখির শরীর ঠান্ডা থাকে। কিন্তু ওই কলমি শাক যদি আমরা শীতের সময় যদি দিয়ে থাকি পাখি ঠান্ডা লেগে থাকে। তাই কলমি শাকের পরিবর্তে আমাদেরকে পালং শাক দিতে হবে। যে শাক পাখির শরীর গরম করবে সেই সমস্ত শাক পাখিকে দিতে হবে। এছাড়া গরমকালে পাখিদের সপ্তাহে একদিন এক ফুট আমরা দিয়ে থাকতাম, কিন্তু এখন যেহেতু শীতকাল তাই সপ্তাহে আমরা পাখিকে 3 দিন এক ফুট দেবো। শীতকালে এইভাবে খাবার দাবারের উপরে সব ফুডের উপরে আমাদেরকে চেঞ্জ আনতে হবে, আস্তে আস্তে পরিবর্তন করতে হবে, তবেই পাখির শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। বন্ধুরা, শীতকালে এইসব সঠিক নিয়মে সব ফুড পাখিকে দিতে হবে। আর একটি জিনিস শীতের সময় লক্ষ্য করতে হবে, তা হলো আমরা যতটা পরিমাণে সব ফুড পাখিকে দিচ্ছি তা যেন পাখি তাড়াতাড়ি খেয়ে ফেলে। ঠান্ডার সময় বেশি সব ফুড পাখিকে দিয়ে রাখলে পাখি অল্প খাবে এবং অল্প খাঁচার মধ্যে রেখে দেবে। ওই সব ফুড দীর্ঘক্ষণ যদি খাঁচার মধ্যে পড়ে থাকে তাহলে কী হবে, ওই সব ফুড ঠান্ডা হয়ে যাবে, আর ওই ঠান্ডা সব ফুড পাখি খেলে পাখি ঠান্ডা লেগে যাবে। তাই আপনারা এমন পরিমাণে দেবেন যেন পাখি খেয়ে তাড়াতাড়ি শেষ করে ফেলে। বন্ধুরা, লাস্ট যে কারণ সম্পর্কে বলবো তা হলো সন্ধ্যার আগে আপনাকে পানীয় জলের পাত্র খাঁচা থেকে বের করে নিতে হবে। আমরা যে পাখিকে পানীয় জল দিই তো ওই জলের পাত্র সারাক্ষণ রেখে দিলে চলবে না। সন্ধ্যার আগে আপনাদের যেটা করতে হবে, খাঁচার মধ্যে থেকে বের করে নিতে হবে। যারা নতুন পাখি পালক এই বিষয়টা তারা জানে না, যার ফলে তারা বুঝতে পারে না যে কী কারণে পাখি ঠান্ডা লেগে যাচ্ছে। সব কিছু করার পরেও পাখি দেখছে যে ঠান্ডা লাগছে। তো এই ভুলটা বিশেষ করে যারা নতুন পাখি পালক তারা এটা করে থাকে। সন্ধ্যার পর পাখি যদি ওই ঠান্ডা জল খেয়ে থাকে তাহলে পাখি ঠান্ডা লেগে যাবে। তাই বন্ধুরা, সন্ধ্যার আগে বা তার আগে আপনারা অবশ্যই ওই জল বের করে নেবেন। আপনারা যদি পানীয় জল খাঁচা থেকে বাইরে না বের করেন তাহলে পাখি তৃষ্ণার্ত অবস্থায় ভোরের বেলা সারা রাত যে ওই ঠান্ডা নোংরা জলটি পড়ে রয়েছে খাঁচার মধ্যে, ওই জলটি পাখি খাবে ভোরের বেলা এবং যার ফলে পাখির খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যাবে। তাই অতি অবশ্যই সন্ধেবেলায় জল বের করে নেবেন। আর একটি জিনিস লক্ষ্য রাখতে হবে, শীতকালে সকাল 9টা বা 10টা যখনই আপনারা পানীয় জল দিচ্ছেন তখনই কিন্তু পাখিকে বাসি জল কখনোই দেবেন না, অর্থাৎ আগের দিনের তুলে রাখা জল পাখিকে কখনোই দেবেন না। কারণ বাসি জল বা আগের দিনের জল প্রচুর পরিমাণে ঠান্ডা হয়ে থাকে। আপনারা চেষ্টা করবেন পানীয় জল যেটা দিচ্ছেন সেইটা সামান্য পরিমাণে গরম করে পাখি যেন খাবার উপযোগী হয়ে থাকে সেরকম অবস্থায় পাখিকে দেবেন। তাহলে কী হবে, ওই সামান্য পরিমাণ গরম জল পাখি খেলে পাখির শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, পাখির ঠান্ডা লাগবে না। তো বন্ধুরা, আমি যে সমস্ত পয়েন্টগুলি বললাম, যে সমস্ত কারণগুলি বললাম, সেগুলি যদি আপনারা ঠিকঠাকভাবে মেনে চলেন, আশা করছি আপনাদের এই ঠান্ডার সময় পাখির শরীর ঠিক থাকবে, কোনো পাখি মারা যাবে না। budgerigar পাখি বা বদ্রি পাখি সহ অন্যান্য যে সমস্ত পাখি ও পাখিদের আপনারা পালন করছেন, সবকটা পাখি সুস্থ স্বাভাবিক থাকবে আর খুব সুন্দর পাখিরা ডিম বাচ্চা করবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই উপকারে আসবে। ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটা এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।